আপনাদের যাদের বাড়িতে wbsedcl এর মিটার কানেকশন রয়েছে, বিদ্যুৎ ব্যবহার করেন, আপনারা কখনো না কখনো নিশ্চয়ই বিদ্যুৎ সমস্যায় পড়েছেন। হয়তো কোনো এক প্রাকৃতিক দুর্যোগে, অতিবৃষ্টি বা ঝড়ের কারণে আপনার বাড়িতে লোডশেডিং হয়েছে বা অন্য যে কোনো কারণে আপনার বাড়িতে বিদ্যুৎ নেই। হয়তোবা দেখলেন অজানা কোনো কারণে আপনার বাড়ির মিটারটি খারাপ হয়ে গিয়েছে, সিঙ্গেল ফেজিং, শর্ট সার্কিট অথবা কেবিল ফল্টের কারণে অনেকক্ষণ থেকে আপনার বাড়িতে অথবা আপনার এলাকায় বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়ে রয়েছে। এমনই আরও অনেক সমস্যার দ্রুত সমাধান পাওয়ার জন্য wbsedcl এর পোর্টালে আপনাকে কমপ্লেন ডকেট ফাইল করতে হবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাওয়ার জন্য আপনারা বাড়িতে বসে কিভাবে অনলাইনে ডকেট ফাইল অথবা কমপ্লেন রেজিস্টার করবেন। আর এই কমপ্লেন রেজিস্টার করার ঠিক কয়েক ঘন্টার মধ্যেই আপনি যে সমস্যার সমাধান পাওয়ার জন্য ডকেট ফাইল করেছিলেন সেই সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই learntech corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমনই ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা wbsedcl এর এই অফিসিয়াল পোর্টালটি প্রথমে ভিজিট করুন। এখানে পোর্টালটির হোম স্ক্রিনে ডান দিকে যে মেনুটি দেখতে পাচ্ছেন, ওখানে লাস্ট অপশানটির ঠিক আগের অপশানটি অর্থাৎ ডকেট your complaints যে লেখা অপশানটি রয়েছে, এই অপশানটি আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর এখানে কমপ্লেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম পেজে আপনাকে একটি অপশান সিলেক্ট করতে হবে, যেমনটা এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট অ্যান অপশান। ওপরে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন দুটি অপশান ওপেন হয়ে যাবে, যেমনটা রয়েছে দেখুন রেজিস্টার কমপ্লেন অর্থাৎ ডকেট ফাইল করার জন্য আপনাদের প্রথমে এখানে রেজিস্টার কমপ্লেন লেখাটি সিলেক্ট করতে হবে। পরে আপনার করা ওই ডকেট কমপ্লেনটির স্ট্যাটাস জানার জন্য আপনারা নিচে এখানে ভিউ কমপ্লেন স্ট্যাটাস অপশানে সিলেক্ট করতে পারেন। প্রথমে আপনার কমপ্লেনটি এখানে ডকেট করার জন্য রেজিস্টার কমপ্লেন এই অপশানটি সিলেক্ট করুন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন আপনাদের সামনে অনলাইন কমপ্লেন রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু ওপেন হয়ে গেল, যেখানে আপনাকে প্রবলেম টাইপ প্রথমে সিলেক্ট করতে হবে। এখানে পাওয়ার সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে আপনাকে পাওয়ার অপশান সিলেক্ট করতে হবে। নতুন মিটার কানেকশন নিয়েছেন অথবা মিটারের লোড বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন করেছেন অভিযোগ থাকলে তাহলে সেকেন্ড অপশানটি সিলেক্ট করবেন। এছাড়াও আপনার মিটার বিল অথবা পেমেন্ট নিয়ে যদি কোনো অভিযোগ থাকে তার জন্য আপনারা নিচের অপশানগুলো সিলেক্ট করবেন। এক্ষেত্রে আমি এখানে পাওয়ার অপশানটি সিলেক্ট করে নিলাম। পাওয়ার অপশানটি সিলেক্ট করে নেওয়ার সাথে সাথেই দেখুন আপনাদের এখানে প্রবলেম সাব টাইপ সিলেক্ট করতে বলা হবে। তো আপনারা একই রকমভাবে এখানে ড্রপডাউন লিস্ট থেকে আপনাদের সাব টাইপটা সিলেক্ট করে নেবেন। No power, single phasing, voltage fluctuation, short circuit, flashing slash glowing, earthing problem, fuse problem, frequent tripping, serviceman problem, load shedding problem. এখানে আরও অন্যান্য সাব টাইপগুলো দেখে নিন। Voltage complaint, cable fault, insulator break at pole, bird fault, discharge transformer problem, L T wire problem, breakage or uprooting of pole, sagging of wire, conductor snap. এগুলোর মধ্যে আপনার ক্ষেত্রে কোনটা সেটা আপনারা এখানে ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার ইলেকট্রিসিটি মিটারের যে কনজিউমার আইডিটি রয়েছে সেই কনজিউমার আইডিটি আপনারা এখানে সঠিকভাবে এন্টার করে দেবেন। এরপর নিচে আপনারা এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন আপনার ওই কনজিউমার আইডির সাথে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারটি শো হবে। এখানে সেন্ড ওটিপি ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার ওই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি সিক্স ডিজিটের ওটিপি আপনি রিসিভ করবেন। সেই সিক্স ডিজিট ওটিপিটি আপনারা এখানে প্রোভাইড ওটিপির ঘরে সঠিকভাবে বসিয়ে ভ্যালিডেট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। সাথে সাথেই দেখতে পাবেন আপনার এখানে কনজিউমার নেম শো হবে, মোবাইল নাম্বার এবং ল্যান্ডমার্ক যদি আপনি কিছু দিতে চান সেটা আপনারা এখানে এন্টার করতে পারেন। এরপর আপনারা যদি ইমেল আইডি এখানে রেজিস্টার করে রাখেন, ইমেল আইডি শো হবে, দেখতে পাবেন এবং এখানে একটি প্রবলেম ডেসক্রিপশন লিখতে বলা হবে। আপনি শর্টে আপনার যে সমস্যাটা সেটা আপনারা এখানে লিখে দেবেন। যেমনটা আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, নো পাওয়ার সমস্যার জন্য আমি এখানে অনলাইন ডকেট ফাইল করছি। সেক্ষেত্রে এখানে প্রবলেম ডেসক্রিপশান আমি শর্টে দেখুন লিখে দিচ্ছি, no power due to heavy rain for long time লিখে দিলাম। এখানে অবশ্যই আপনারা দুশোটা ক্যারেক্টারের মধ্যে আপনারা এখানে লিখবেন। লেখার পর আপনারা নিচে দেখতে পাবেন সাবমিট বাটন দেওয়া রয়েছে, তো সাবমিট বাটনে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আপনারা অন স্ক্রিন দেখতে পাবেন একটি docket number জেনারেট হবে। সেই ডকেট নাম্বারটি অবশ্যই আপনি খাতায় নোট ডাউন করে রেখে দেবেন এবং ওই ডকেট নাম্বার সহ একটি এস এম এসও আপনি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে রিসিভ করবেন। এখন আপনি সাকসেসফুলি আপনার কমপ্লেনটি ডকেট ফাইল করলেন। এরপর এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে আপনার ওই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আপনার বাড়ির কাছের সিসিসি পয়েন্ট, অর্থাৎ যেটা কাস্টমার কেয়ার সেন্টার, সেখান থেকে কিন্তু একটি কল আসবে। এখানে আপনাকে অন কল জিজ্ঞেস করা হবে, ভেরিফাই করা হবে যে আপনি কোন সমস্যার জন্য অনলাইনে ডকেট ফাইল করেছেন। সেই প্রশ্নের উত্তরে আপনি আপনার সমস্যার কথা বিস্তারিত জানাবেন। এরপর তার ঠিক কিছুক্ষণ পরেই আপনার বাড়িতে সার্ভিসম্যান এসে উপস্থিত হবে এবং আপনি যে সমস্যার জন্য অনলাইনে ডকেট ফাইল করেছেন সেই সমস্যার দ্রুত সমাধান করবে। এখন আসুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা অনলাইন থেকে আপনার ডকেট করা কমপ্লেনটির স্ট্যাটাস চেক করে দেখবেন। এর জন্য আপনারা পুনরায় wbsedcl এর অফিসিয়াল পোর্টালটি ভিজিট করবেন। পোর্টালটির হোম স্ক্রিনে এখানে ডান দিকে এখানে ডকেট your complaints অপশানটি সিলেক্ট করবেন এবং এখান থেকে প্লিজ সিলেক্ট অ্যান অপশানে আপনারা এখানে ভিউ complaint status এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে আপনাদের এখানে সিলেক্ট করতে হবে কনজিউমার আইডি অথবা docket number. আপনি যে ডকেট নাম্বারটি নোট ডাউন করে রেখেছিলেন সেই ডকেট নাম্বারটি আপনি এখানে এন্টার করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে আপনার docket number না যদি জানা থাকে সেক্ষেত্রে আপনার এখানে কনজিউমার আইডি এন্টার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার স্ট্যাটাসটি কিন্তু ফেচ হয়ে চলে আসবে। আমার ক্ষেত্রে যেমনটা এখানে আমি ডকেট নাম্বারটি এন্টার করে দিলাম এবং পাশে এখানে সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন আপনাদের এখানে কমপ্লেন্ট আইডি লিস্ট কিন্তু চলে আসবে, যেখানে ডকেট নাম্বারটি শো হচ্ছে, যেদিন আপনি আপনার কমপ্লেন্টটি রেজিস্টার করেছিলেন সেই ডেটটি এখানে শো হবে এবং আপনার কমপ্লেন্ট ক্লোজিং ডেট, স্ট্যাটাস এবং ভিউ ডিটেলসে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনাদের এখানে কমপ্লেন্ট ডিটেলসে আপনি সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই বাড়িতে বসেই আপনার হাতের মোবাইল অথবা কম্পিউটার থেকে বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান পাওয়ার জন্য অনলাইনে কমপ্লেন বা ডকেট ফাইল করতে পারবেন। এমনই নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই learntech corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।